তিনি পুরোপুরি সুস্থ হতে কতদিন পর্যন্ত সময় লাগতে পারে এবং তিনি দেশে কবে নাগাদ দেশে আসবেন?
ইলিয়াস কাঞ্চন পুরোপুরি সুস্থ হয়ে দেশে ফিরতে ঠিক কতদিন সময় লাগবে তা চিকিৎসকরা নিশ্চিত করে বলেননি। তবে তিনি রেডিয়েশন ও কেমোথেরাপি নিচ্ছেন এবং চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো হচ্ছে বলে জানা গেছে। পরিবারের সদস্যরা আশাবাদী তিনি দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরবেন। আমরাও সবাই তার দ্রুত সুস্থতা কামনা করি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব ইলিয়াস কাঞ্চন সম্পর্কে। তো কিছুদিন যাবৎ ইলিয়াস কাঞ্চন আমরা জানি যে ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে সে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তো আমাদের প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন এখন কি অবস্থায় কোথায় আছেন আজকে আমরা জেমিনি দিয়ে জানার চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের শুনে এবং বুঝে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সবসময়ের জন্য আমাদের চ্যানেল অদ্ভুত বাংলা। হ্যালো জেমিনি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সম্পর্কে আমি কিছু কথা আজকে তোমার কাছ থেকে জানতে চাই এবং আমাদের দর্শকরাও ইলিয়াস কাঞ্চন সম্পর্কে কিছু জানতে চায়। তো তুমি কি আমাদেরকে সম্পূর্ণ আপডেট জানানোর জন্য আগ্রহী?
অবশ্যই। ঢালিউডের কিংবদন্তি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সম্পর্কে জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনার প্রশ্নগুলো করতে থাকুন। আমি ইলিয়াস কাঞ্চন সম্পর্কে সব তথ্য আপনাদের দেব। আপনি কি ইলিয়াস কাঞ্চনের জীবন কাহিনী সম্পর্কে জানতে চান?
হ্যাঁ, আমি তার জীবন কাহিনী সম্পর্কে জানতে চাই এবং আমরা কিছুদিন যাবৎ জানি যে ইলিয়াস কাঞ্চন চিকিৎসাধীন অবস্থায় বাহিরে আছে এবং কোন জায়গায় আছে, কোথায় আছে, এগুলো সম্পূর্ণ আমরা জানতে চাই আজকের এই ভিডিওর মাধ্যমে।
তাহলে চলুন প্রথমেই ইলিয়াস কাঞ্চনের জীবন কাহিনী সম্পর্কে কিছু জেনে নিই। ইলিয়াস কাঞ্চন বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রনায়ক। তিনি প্রায় চার দশকের বর্ণাঢ্য ক্যারিয়ারে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। তার অভিনীত সিনেমাগুলোর মধ্যে অনেকগুলি সুপারহিট ছিল। আপনি কি তার অভিনীত কিছু সিনেমার নাম জানতে চান? আর আপনি যে জানতে চাইলেন ইলিয়াস কাঞ্চন চিকিৎসার জন্য কোথায় আছেন, সেই আপডেটও আমি আপনাকে দেব। আগে আপনি জীবন কাহিনীটা জেনে নিন।
আপনি শুরু করেন তার জীবন কাহিনী, আমরা একে একে সম্পূর্ণ আমরা জানার চেষ্টা করব আপনার কাছ থেকে। তো সম্পূর্ণ জীবন কাহিনীটি একবারে আপনি আমাদেরকে শোনানোর চেষ্টা করবেন আশা করি।
দুঃখিত, আমি একবারে সম্পূর্ণ জীবন কাহিনী বলতে পারছি না। আমি আপনাকে ছোট ছোট অংশে তথ্য দেব, আপনি জেনে নিন। ইলিয়াস কাঞ্চনের জন্ম হয়েছে চব্বিশ নভেম্বর উনিশশো ষাট সালে। তার বাবার নাম আব্দুল হাকিম এবং মায়ের নাম মরিয়ম বেগম। তিনি লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। আপনি কি তার শৈশব সম্পর্কে কিছু জানতে চান?
হ্যাঁ, সেটা বলুন আপনি।
ইলিয়াস কাঞ্চনের শৈশব কেটেছে গ্রামে। তিনি পড়াশোনা করেছেন নিজ এলাকায়। ছোটবেলা থেকেই তার সিনেমার প্রতি আগ্রহ ছিল। তিনি পড়াশোনার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে অভিনয়ও করতেন। আপনি কি তার পড়াশোনা এবং সিনেমায় আসার গল্প জানতে চান?
পড়াশোনার গল্প আমরা জানতে চাই না, আমরা জানতে চাই তিনি সিনেমায় কবে আসছেন এবং কার মাধ্যমে আসছেন এবং কতগুলো ছবি এখনো পর্যন্ত সে আমাদেরকে উপহার দিয়েছেন।
ইলিয়াস কাঞ্চন চলচ্চিত্রে আসেন উনিশশো উনআশি সালে। পরিচালক সুভাষ দত্তের মাধ্যমে তার চলচ্চিত্র অভিষেক হয় কারো কাছে নেই মনের মতো চলচ্চিত্রে। তিনি তার ক্যারিয়ারে তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। আপনি কি তার পছন্দের কিছু চলচ্চিত্রের নাম জানতে চান?
সে সর্বপ্রথম কোন ছবি দিয়ে শুরু করেছে?
ইলিয়াস কাঞ্চন প্রথম যে চলচ্চিত্রে অভিনয় করেন সেটির নাম বসুন্ধরা। এটি উনিশশো সাতাত্তর সালে মুক্তি পায়। এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেছিলেন প্রখ্যাত অভিনেত্রী ববিতা। আপনি কি এই চলচ্চিত্রটি দেখেছেন?
সর্বশেষ সিনেমা কি ইলিয়াস কাঞ্চনের?
হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। ইলিয়াস কাঞ্চন অভিনীত সর্বশেষ সিনেমা হচ্ছে মায়া। এটি মুক্তি পায় দু হাজার উনিশ সালে। এই সিনেমায় তিনি প্রধান অভিচরিত্রে অভিনয় করেছেন। আপনি কি এই সিনেমাটি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি। তবে ইলিয়াস কাঞ্চন এখন বর্তমানে অসুস্থ আছেন, তার কি অবস্থা এ সম্পর্কে আমাদের কিছু জানান।
ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। তিনি সাত মাস ধরে অসুস্থ। গত ছয় মাস ধরে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন। তার ছেলে মিরাজুল মঈন জয় জানিয়েছেন, চলতি বছরের শুরুতেই তার শারীরিক নানা সমস্যা দেখা দেয়। কথা বলতে অসুবিধা হতো, স্মৃতিশক্তি দুর্বল পড়ছিল। গত নয় এপ্রিল তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে মাথায় টিউমার ধরা পড়ে। পরে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সের মেডিকেল বোর্ড অপারেশন ঝুঁকিপূর্ণ বলে মত দেয়। এ কারণে পরিবারের সিদ্ধান্তে ছাব্বিশ এপ্রিল তাকে লন্ডনে নেওয়া হয়। লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর গত পাঁচ আগস্ট উইলিংটন হাসপাতালে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা জানান, টিউমারটি ব্রেনের গভীরে থাকায় পুরোপুরি অপসারণ করা সম্ভব হয়নি। আংশিক অপারেশনের পর অবশিষ্ট অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী দিনগুলোতে পরপর তিরিশটি সেশন, সপ্তাহে পাঁচ দিন করে ছ সপ্তাহব্যাপী রেডিয়েশন ও কেমোথেরাপি চলবে। এরপর চার সপ্তাহ তাকে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে। চিকিৎসকরা অনুমতি দিলে তখন তিনি দেশে ফিরতে পারবেন বলে আশা প্রকাশ করেছেন জয়।
তিনি পুরোপুরি সুস্থ হতে কতদিন পর্যন্ত সময় লাগতে পারে এবং তিনি দেশে কবে নাগাদ দেশে আসবেন?
ইলিয়াস কাঞ্চন পুরোপুরি সুস্থ হয়ে দেশে ফিরতে ঠিক কতদিন সময় লাগবে তা চিকিৎসকরা নিশ্চিত করে বলেননি। তবে তিনি রেডিয়েশন ও কেমোথেরাপি নিচ্ছেন এবং চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো হচ্ছে বলে জানা গেছে। পরিবারের সদস্যরা আশাবাদী তিনি দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরবেন। আমরাও সবাই তার দ্রুত সুস্থতা কামনা করি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে আমরা শেষ করব। আপনাদের ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং পরবর্তীতে কাকে নিয়ে আপনারা ভিডিও চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদেরকে জানালে অবশ্যই আমরা ভিডিও তৈরি করতে পারবো তাকে নিয়ে।
আমাদের ভিডিও শেষ করার আগে ইলিয়াস কাঞ্চন সম্পর্কে আমি আর একটি তথ্য দিতে চাই। তিনি শুধু একজন চিত্রনায়কই নন, তিনি একাধারে একজন সমাজসেবকও। নিরাপদ রাস্তা চাই সংগঠনের মাধ্যমে তিনি দীর্ঘদিন ধরে সড়ক দুর্ঘটনা রোধে কাজ করে যাচ্ছেন। এই প্রয়াস সত্যিই প্রশংসনীয়। আমরা সবাই তার সুস্থতা কামনা করি। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।